এখন এক বেটা আমারে কইতেছে, কই হুজুর ওয়াজটা গরমের দিনও করতে পারলেন না। আমি কইলাম কেন লাগিয়া? হুজুর পানি যে ঠান্ডা, ওযু করাম কেমনে? এই শীতের দিনের আরেক আমল শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা আমালিন ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলবো না যে কাজটা করলে গুনাহ মাফ করে দেয়া হয়? জোরে বলুন, শুনতে চান কি চান না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহ, যেই সময়ে ওযু করা কঠিন। আপনারা কোন যে ওযু করা কঠিন কোন সময়? ফুলা মানে 6 দিন গেছে গোসল করে না। আপনার এলাকাতে তো ফুলাবান নাই, এটা সব ব্রাহ্মণবাড়ি আর খুলনা আছে। পরে মাই কইছে, আজকে যদি গোসল না করস তাহলে সামনের 3 দিন খাওয়ান দিতাম না। সেরাই কইতেছে, কমায়া 3.5 মাস খাইতাম না, এরপরেও পুষ্করণীর কাছে যাইতাম না। জোরে বলুন, এরকম পোলাপান আপনাদের এলাকায় না থাকলে অন্য এলাকায় আছে না নাই? আর গরমের দিন মা খালি লাঠি লইয়া ঘুরতেছে আর কইতেছে, যদি খালি পানিত নামাস আরেকবার চামড়াটা চিল্লাল বাপ। হে মা খালি রান্না করে আইতে দেরি, 3.5 বার সুবাই আলছে নিজেরে। আছে না নাই? এখন আপনারা বলুন, অজু করা কঠিন কখন, গরমে না শীতে? পারলে তো উপরে একটা পলিথিন লাগাই অজু করে বেড়াই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই শীতের দিনে যারা অজুর অঙ্গগুলো মলে মলে ঘষে ঘষে ধুয়ে ধুয়ে অজু করবে, তাদের গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দেবে। মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, হাত্তা তাহতা আজফারিহি, তাহতা আজফারি, নখের ভেতরে যদি কোনো গুনাহ লুকায়া থাকে ওযু করলে আল্লাহ সেইটাও মাফ করে দেব। আমার ভাইয়েরা, এই জন্য ওযু নিয়ে অলসতা করবেন না। অনেক বেড়াইন আছে একবারের ওযু দিয়ে 4.5 বার নামাজ পড়তে চায়। 4.5 বুঝেন মানে 3 বার পড়ার পরে 4 নম্বরে দাঁড়াইছেন, পরে পা দাঁড়িয়ে পড়ছে, এটা কি কয়? 3.5 বার। তবু খালি এইটা করবো, ওযু সারে না। এরকম লোক আছে না নাই? এমন করা যাবে না। হ্যাঁ, এক অজু দিয়ে 2 বার 3 বার নামাজ পড়তে পারবেন, কিন্তু কষ্ট করে অজু ধরে রাখবেন না। কারণ শীতের দিনে যতবার অজু, গরমের দিনের অজুর থেকে শীতের দিনে অজুতে সওয়াব কম না বেশি। অজুর অঙ্গগুলো হাসরের ময়দানে সাক্ষী দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইলাল জান্নাহ গুররাম মুহাজ্জালিন মিন আসারিল উযু। হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতদেরকে দেখে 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 আমি হাউজে কাউসার পান করায়া দিব। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এত মানুষের মধ্যে চিনবেন কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের ওজুর অঙ্গগুলো ওজু করতো যে, এগুলো হাসরের ময়দানে ঝলমল ঝলমল করতে থাকবে, সেটা দেখে আমি তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব। জোরে বলুন, তাহলে ওজু নিয়ে আর কোনো অলসতা থাকবে? ঠান্ডা পানি থাকলেও, হ্যাঁ, মা বোনদেরকে বলি, স্বামীদেরকে পানি গরম করে দিবেন।
আরেকটা ব্যাপার আছে, এই যে শীতের দিনে মোজার উপরে মাসা করা যায়, আপনারা জানেন, এই মাসালা তো আপনাদের জানা দরকার। চামড়ার মোজা, যেটা চামড়ার, আর যদি মোজা কাপড়ের হয় তাহলে শর্ত হচ্ছে এতটা শক্ত হতে হবে যে 1 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া যায়। 1 কিলোমিটার এই মোজা পরে গেলে মোজা থাকবো না, গেছে শেষ। আরেকটা হইলো এই পর্যন্ত থাউন লাগবো, উপরে উঠতে থাউন লাগবো, 2 নম্বর শর্ত। 3 নম্বর টাকনুর উপরে থাকতে হবে। 3 নম্বর হচ্ছে মোজা লইয়া পাওয়া ফাড়া দিলে, পানির মধ্যে ফাড়া দিলে পানি যাতে, পা যাতে আর্দ্র না হয়, মানে পা যাতে না ভিজে। এই তিনটা শর্ত যদি কাপড়ের মোজায় পাওয়া যায় তাহলে কাপড়ের মোজাতেও মাসা করা যাবে। এখন আমার এই মোজাটা ধরেন যে যদি এমন হয়, আপনারা বেয়াদবি নেবেন না, একটু মানে পা তুলে দেখানো আসলে ঠিক না, হাতে মোজা নিয়ে দেখাইলে সুন্দর হইতো, এটা আদবের খেলাফ। তো এই মোজাটাতে যদি এমন হয় যে 1 কিলোমিটার যেতে পারবো, কিন্তু পানির উপরে পাড়া দিলে পাও ভিজবো কি ভিজবো না, সুতরাং এটা দিয়া মাসা করা যাবে না। চামড়ার মোজা কিনবেন, চামড়ার মোজার উপরে যদি আপনি মুকিম হন, মুকিম মানে এলাকায় থাকে, দূরে কোথাও গেছে না, তাহলে একদিন এক রাত মাসা করা যাবে। জোরে বলুন, কয়দিন কয় রাত? আর যদি মুসাফির হন তাহলে 3 দিন 3 রাত। মাসাহের নিয়মটাও বলে দিই কেমনে। ফুল অজু অথবা ফুল গোসল করবেন। মনে করেন যে আপনি ফুল গোসল করছেন, কইরা মোজাটা পরিধান করবেন, ওই চামড়ার মোজা পরার পরে জোহরের সময় তো গোসল করলেন, ওই আসরের সময় আবার আপনার অজু ভাঙছে, ভাঙলে আপনি এই কুলি করবেন, নাকে পানি দিবেন, চেহারা ধুয়ে, উভয় হাত কনুই সহ ধুয়ে মাথা মাসা করে তারপর পানি নিয়ে মোজার উপর দিয়ে মাসা করে দিবেন, পাও আর ধোয়া লাগবে না। এটা ইসলাম কঠিন করলো না সহজ করলো? এই জন্য ছেলেদেরকে বলি, বাবার জন্য চামড়ার মোজা কিনে নিয়ে আসবে, পানি গরম করার কেটলি কিনে নিয়ে আয়। শীতের দিনে বাপের লাগিয়া পানি গরম করার কেটলি আনছে, আব্বা তুমি এটা দিয়ে খালি সুইচ দিবা, 2 মিনিটে পানি গরম হয় কি হয় না? টিফিনের টাকা বাঁচিয়ে বাবার জন্য কেটলি কিনে নিয়ে আইসো। বাপে কিনে না, খালি টেহা বাঁচায়। টেহা বাঁচায় কার লাগিয়া? হে ফুতের লাগিয়া। ফুত বেড়া, তোমার লাগে যে বাপে টেহা জমাইতেছে, তুমিও যে চিন্তা করতেছো বড় চাকরিটা পায়া পরে বাপের খেদমতটা করবা, তোমার বাপ বড় হওয়া পর্যন্ত, চাকরি লম্বা চাকরি হওয়া পর্যন্ত তোমার বাপ বেঁচে থাকবে, এই নিশ্চয়তা তোমাকে কে দিল? হতে পারে তোমার চাকরি হবে, সেদিন বাবাকে খুঁজে পাবে না। জোরে বলুন, হতে পারে কি পারে না? টিফিনের টাকা বাঁচে 500-700 টাকায় চামড়ার মোজা পাওয়া যায়, বাবার জন্য কিনে নিয়ে আসবা। আর মা বোনদেরকে বলি, শ্বশুরের একটু পানি গরম করে দিবেন গরমের দিনে, ঠান্ডার দিনে পানি গরম করে দিবেন। গরম পানি দিয়ে উজু করলেও সমান সওয়াব, সওয়াব কমবে না। এই জন্য ভাইয়েরা আমার, উজু করতে আর কোনো অলসতা নাই। তাহলে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ। ওজুর আরেকটা ফজিলত বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? সময় যে বেশি হয়ে গেল, 1 ঘন্টার মতো হয়ে গেছে অলরেডি। আর 10-15 মিনিট লাগলে কি আপনারা থাকবেন? মাশাআল্লাহ, আমরা একটার মধ্যে আলোচনাটা শেষ করতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত হাজিরিন, মা বোনেরাও শুনুন।
ওজুর আরেকটা ফজিলত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআহসানা উযুআহু, যে ব্যক্তি ওযু করলো এবং ওযুটা ভালো করে করলো, সুম্মা ক্বালা, এরপরে দোয়াটা পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটা যে পড়বে সাথে সাথে তার জন্য একসাথে জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। তাহলে আমাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে যাক, আপনারা তা চান কি চান না? শুনেন, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনতেছেন, এটা আমার খুব ভালো লাগছে। তবে রাত কি কম হয়েছে না বেশি হয়েছে? শয়তানে কিন্তু ঘুম পাড়ায় তো চাইবো, আপনারা চোখটা খোলা রাখুন যে আমি তো টায়ার্ড, লম্বা সফর করেছি, 5 জায়গায় বক্তব্য রাখা হয়েছে, এই শরীরে ক্লান্তি আসা খুবই স্বাভাবিক, কিন্তু আলোচনাটা শেষের দিকে চলে আসছে, মনোযোগ দিয়ে শোনেন। আমরা কি এই যেই নামাজের এত সওয়াব, সারাদিনের কাজ ইবাদত হবে, হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যাবে, রিজিকের বরকত হবে, আমরা এবারের শীতে এক ওয়াক্ত নামাজও ত্যাগ করব না মৃত্যু পর্যন্ত, আর এবারের শীতে বেশি বেশি নফল নামাজ তাহাজ্জুদ পড়ব। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আগে আগে ঘুমিয়ে শেষ রাতে উঠে, ও ভাই, হায়াতটা আমাদেরকে কে দিয়েছেন? এই জোরে আওয়াজ করে বলুন, কে দিয়েছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন খামসিন। হাসরের ময়দানে বান্দা আল্লাহর সামনে থেকে কদম বাড়াতে পারবে না 5টা প্রশ্নের উত্তর না দিয়ে। জোরে বলুন, প্রশ্ন কয়টা? এক নম্বরে প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনাহু, তার যে হায়াতটা ছিল হায়াতটা কেমনে কাটাইলো। আল্লাহ কইব, বান্দারে তোরে আমি 70টা বছর দিছিলাম, তুই একটা দিনও রাত্রে একটু তাহাজ্জুদ পড়তে পারলি না। এমন হয়েছে আমাদের। এবারে আমরা এটা ভেঙে দেব। এই লম্বা রাতগুলোতে আগে ঘুমিয়ে শেষ রাতে উঠে তাহাজ্জুদ পড়বো, আর ফরজ নামাজ আমরা মিস করবো না। সবাই কি রাজি আছেন? কে কে রাজি একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আমার সাথে সবাই জোরে বলবেন, হাত সোজা করুন, সোজা করুন। দেখছেন এই যে হেইলাম মাথা নিচে দেওয়া, হাত তুলছে না। হাত তোলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। ফজর থেকে জামাতে নামাজ পড়ব। হে আল্লাহ, আমাদের সবাইকে নিয়মিত জামাতে নামাজি হিসেবে কবুল করুন। এবার সবাই জোরে বলুন আমিন। হ্যাঁ, নামাজে যে রিজিক বারে ছোট্ট একটা ঘটনা বলে শেষ, একটা পয়েন্ট রয়েছে, এটা বলে ওয়াজ শেষ। আজ থেকে 45 বছর আগের ঘটনা। এই জোরে বলুন কয় বছর আগে? মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে এক ছেলে, সে বাড়ি হলো নাইজেরিয়াতে। আপনারা বলেন তো নাইজেরিয়ার মানুষ ফর্সা না কালো?
টাকা শেষ হয়ে গেছে, বাড়িতে চিঠি দিয়েছে। ওরে বাবা রে বাবা, কয়েকজনে ওটুত বয়ে বয়ে ওয়াজ ব্যাগটা শুনে ফেলতেছে, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, কোনো আফসোস নাই, আপনারা বসে শুনতেছেন, ওইখানে শুনেন, যায় না, আর 5-7 মিনিট পরে দোয়া হবে। আমি তো মনে করি এই দৃশ্যটা আজকের ওয়াজ কবুল হওয়ার জন্য যথেষ্ট। জোরে বলুন আল্লাহু আকবার। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে 45 বছর আগের ঘটনা, বাড়ি নাইজেরিয়াতে চিঠি দিয়েছে, বাবার কাছে টাকা শেষ। চিঠি যেতে সময় লেগেছে 20 দিন। বাপে টাকা রেডি করেছে, 8-10 দিন শেষ, আবার চিঠি আসতে সময় লাগছে 20 দিন। তখন তো বিকাশও আসেন না, রকেটও আসেন না, আকাশও আসেন না, টিয়া পাঠানোর এই ব্যবস্থা আসেন, ইমেইলিং সিস্টেম ওয়াজন্ট অ্যাভেলেবেল। সেই সময়ে টাকা চিঠি যেতে আর টাকা আসতে 50 দিনের ব্যবধান। এরই মাঝে ইউনিভার্সিটির হল বন্ধ হয়ে গেছে, ওই লোকের খাবার নাই, এক বন্ধুর মেসে গিয়ে উঠেছে। বন্ধু ছিল কৃপণ, চাল ডাল যা ছিল গাট্টি বুসকায় বইরে বাড়িতে লয়ে গেছে গা, কয়েকটা অল্প থয়ে গেছে। আজ যে স্যার থয়ে কইতেছে, কই দোস্ত তোর লাগে আজ যে চাল থয়ে গেলাম, তুই 5-7 দিন পেট ভরে খাইস। এইরকম বন্ধু দু একজন আমাদের সমাজে আছে না নাই? তো নামাজ পড়তো আগে থেকে, ফরজ নামাজ নিয়মিত পড়তো। এখন তো রিজিকের অভাব, টাকা নাই। নফল নামাজ পড়ে আর দোয়া করে, রব্বুল আলামিন আমার জন্য একটা কাজের ব্যবস্থা করে দাও। নফল নামাজ পড়ে আর কিন্তু কাজের ব্যবস্থা হয় না। বাইরে গিয়ে কাজ খুঁজে, হে সিদ্ধান্ত নিয়েছে ভিক্ষা করবে না, কি করবে? কাজ করবে। কিন্তু কাজের ব্যবস্থা হয় না। একদিন চলে গেছে, কাজ নাই। দুদিন হয়ে গেছে, কাজ নাই। তিন দিন হয়ে গেছে, কাজ নাই। তৃতীয় দিন ফজরের নামাজের পরে যায় নামাজে বসে অপেক্ষা করে ইশরাকের নামাজ পড়লো 2 রাকাত, নামাজ পড়ে আরো নফল পড়েছে 2 রাকাত, পরে বাইরে কাজের সন্ধানে গেছে। কাজের সন্ধানে গিয়ে 3 দিনের না খাওয়া মানুষটা হঠাৎ দেখতে পেল একটা ঘরে। আগে তো মানুষের বাংলা ঘর আছেন, ঠিক না? এখন সব ইংরেজি ঘর হয়ে গেছে নাকি? এই বাংলা ঘরে একটা জায়গায় খাবার, খুব সুগন্ধিময় খাবার, নামি দামি খাবার প্রস্তুত করা। সে ঘরে ঢুকেছে, ঢুকে চামচে করে খাবার মুখের কাছে নিয়েছে। এমন সময় মনে পড়ল, এই খাবারের মালিক তো আমি না। আল্লাহ যদি হাসরের ময়দানে বলেন, বান্দারে তোকে আমি 50টি বছর 30টি বছর খাইয়েছিলাম, তুই 3টা দিন ধৈর্য ধারণ করতে পারলি না, আমি তো জবাব দিতে পারবো না। এই চিন্তা করে খাবার রেখে বেরিয়ে গেছে। আরো কতক্ষণ কাজ টাজ খুঁজে ওই বন্ধুর মেসে গিয়ে আরো 2 রাকাত নামাজ পড়েছে।
নামাজ পড়ে বলছে, রব্বুল আলামিন আপনি আমার মালিক, আমার রিজিকের মালিক। রিজিকের মালিক কে? আপনি যদি আমাকে রিজিক না দেন তবু আমি আপনার বান্দা, দিলেও আমি আপনার বান্দা। আপনি আমাকে রিজিক দিলেও আমি নামাজ পড়ব, না দিলেও নামাজ পড়ব, নামাজ পড়া বন্ধ করব না। দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে কান্না করে সালাম ফিরিয়েছে। এরই মাঝে কে যেন দরজায় ঠক ঠক নক করেছে। দরজা খুলে দেখে ইউনিভার্সিটির এক প্রফেসর দাঁড়ানো। যে বিশ্ববিদ্যালয়ে পড়ে ওই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তাকে আব্দুল্লাহ নাম ছিল, আব্দুল্লাহ বলছে, Abdullah, I have been looking for you for 3 hours. আমি তোরে 3 ঘন্টা ধরে খুঁজতেছি। জোরে বলেন, খুঁজে কয় ঘন্টা ধরে? হ্যাঁ কইতেছে, কয় স্যার কেন লাগে খুঁজতেছি? শিক্ষক বলছে, চল তোর বিয়ে করতে হবে। জোরে বলেন কি করতে হবে? হ্যাঁ কইতেছে, কয় স্যার ফেডো বাত নাই, এমনি আসুন দিয়া লইয়া 3 দিন ধরে খাই না, অন বিয়ে করতাম কইতেছে। আয় ছেলে আয় বসো। বলছে স্যার ঘটনাটা কি, কিসের বিয়া? শিক্ষক বলছে মিশরের বড় একজন ব্যবসায়ীর কন্যাকে পাত্রস্থ করার জন্য দিনক্ষণ ঠিক করা হয়েছিল আজকের, কিন্তু গতকাল বিকেল বেলায় জানা গেছে যেই ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল তার নামে মাদকের মামলা আছে মাত্র 11টা। চরিত্র ফুলের মতো পবিত্র না সেনার মতো পবিত্র? ফুলের মতো বলে পবিত্র। শুনছেন কথাটা? হ্যাঁ, ফুলের মতো না সেনার মতো? আচ্ছা 11টা মামলা না, যদি মাত্র 2টা মামলা তাহে তাহলে বিয়া কি বাপে রাখবো না ভাঙবো? ভাইরা আমার বিয়ে ভেঙে গেছে। আচ্ছা বিয়া ভেঙে গেলে এমত অবস্থায় অনেক মানুষের দাওয়াত দিলছে, এরকম হইলে পরে কিছু মানুষের কপাল খুলে কি খুলে না? হঠাৎ করে একবারের কপাল খুলে গেছে, কয় যা এখন তোরে বিয়া হরণ লাগবো। কয় তোর তো লেখাপড়া ভালো, চরিত্র ভালো, দেখতেও সুন্দর। হে চিন্তা করলো বিয়া টিয়া যাই হোক, জোরে বলুন, খাওয়াইবো তো নাকি? আচ্ছা যাই। ইউনিভার্সিটির প্রফেসরের সাথে যাচ্ছে। ওমা, যেতে যেতে দেখে একটু আগে যেই ঘরে খাবার চুরি করে খেতে ঢুকেছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাকে ওই ঘরে নিয়ে গেছে। বিয়ে হয়েছে, বাসর ঘরে বউয়ের দেখে কান্দে, ফেটব্যাক করল না একটা। এই রাস্তায় যারা আছেন ভেতরে আসুন, অটোতে যারা আছে থাকুক, আপনারা যারা হাঁটছেন ভেতরে আসুন, 5 মিনিটের মধ্যে দোয়া হবে। আমার ভাইয়েরা বউয়ের দেখে কি করে? হাসে না কান্দে? বউয়ে কইতেছে, কি গো তুমি কি এফেয়ার টেফেয়ার আছেন নাকি, প্রেম টেম করতা, আমারে পছন্দ হয়েছে না? হ্যাঁ কান্না আরো বাড়াইছে।
বলছে, বউ আমার, তুমি তো বিশ্ব সুন্দরী, তোমাকে দেখে কেন আমার পছন্দ হবে না? তোমার বাবা বড় ব্যবসায়ী, আবার তুমি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর অনার্স মাস্টার্স কমপ্লিট করা, পছন্দ হয়েছে। এবার বেটে কইতেছে, কেউ তোমার মাইরটা দিছে নাকি, তা অসম্মান করছে? কয় না রে, আমারে সম্মানিত করেছে। কয় কে? আপনারা বলুন তো, সম্মানিত করেছেন কে? ছেলেটি বলছে, ও বউ আমার, তোমাদের বাড়ির যেই খাবার আমি খেলাম, ডাইনিং টেবিলে আবারও রেখেছো আমাকে খাওয়ানোর জন্য, এখন থেকে 2.5 ঘন্টা আগে সেই খাবার আমি চুরি করে খেতে ঢুকেছিলাম। যদি খেতাম ধরা পড়লে ঠ্যাং আস্ত থাকতো না, কিন্তু আমি আমার রবের ফায়সালা মেনে নিয়ে নামাজের মাধ্যমে প্রার্থনা করেছিলাম। আমার রব নামাজের মাধ্যমে আমাকে সেই খাবার তো দিলেন, সাথে আমাকে জামাইয়ের সম্মানও দিয়েছে। সে আল্লাহ আমাদের জন্য আছেন না নাই?